ছেলেকে ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। ক্লাস ফোরে সাতাশটা ছেলে মেয়ে আছে, এই সাতাশটা ছেলে মেয়েকে আমি ছেড়ে দেবো। আমার স্কুল শূন্য হয়ে যাবে। এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়। আপনারা গলায়দড়িপাড়ার বাসিন্দা, আপনাদের এটা স্কুল নয়। অত্যন্ত ব্যথার একটা বিষয় এটা। আমাদের এই স্কুলে চারশো পাঁচশো স্টুডেন্ট দাঁড়াতো, এখন তিরিশটা ছেলেকে নিয়ে আমরা ক্লাস করতে হয়। যে কটা ছেলে মেয়ে এসে পড়ালে কিছু ফিডব্যাক পাওয়া যায় না। অত্যন্ত ভালোবাসি আমি গলায়দড়ি স্কুলকে। আমি আমার জীবনের যে কদিন কর্মজীবন আছে আমি স্কুলকে ভালোবেসে যাব। আপনারা একটু দেখবেন গলায়দড়ি পাড়া যারা আছেন, বাচ্চাদেরকে এখানে ভর্তি করার একটা ব্যবস্থা করুন। ক্লাস ফোরে আমাদের এবার একানব্বইটা স্টুডেন্ট আছে, আমি সাতাশ জনকে ছেড়ে দেবো। আমাদের স্কুলে স্টুডেন্ট দাঁড়াবে ষাটটা। আপনাদের ভালো লাগবে তো? এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আগামীতে, আপনাদের গ্রামের এই স্কুল বন্ধ হয়ে যাবে। আজকের দিনে কথা বলার নয়, কিন্তু আমার এই ছোট ছোট ছেলে মেয়েদের থেকে এতগুলো ছেলে মেয়ে, অথচ আমাদের স্কুলে আসে দশটা করে বারোটা করে ছেলে মেয়ে আসে, স্কুলে রান্না করার মতো পরিস্থিতি হয় না। আপনারা প্লিজ একটু ব্যবস্থা করুন। নেতাজির জন্মদিন আজকে অত্যন্ত গর্বের দিন, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের দিন। তিনি না হলে আমাদের ভারতবর্ষ হয়তো স্বাধীনই হতে হতো না।